এই আখের জমি, সবাই মিলে আখ কাটছে, জমি থেকে আখ কেটে আখ পরিষ্কার করছে, কারণ এই আখ থেকেই আমরা গুড় পাই। পুরো আখ থেকে যে গুড়টা পাই পুরো আমি দেখাবো কেমন ভাবে গুড়টা রেডি হয় আমাদের এই গ্রাম বাংলা থেকে। কি রোদ রে! এই পাতাগুলো কাজে লাগে, পাতাগুলো কি হবে? বীজ। এই পাতা থেকে আবার আখের বীজ। এই যে আখ পরিষ্কার করে আখগুলো এই যে এইভাবে বেঁধে রাখা হচ্ছে, তারপরে রসগুলো বার করা হবে আখের। আমরা যে আখের গুড় খাই তার পিছনের এই যে কাহিনী, এতটা সহজ নয়। সেই গুড়ের কাহিনী এখান থেকেই আজকে আমি শুরু করব। আখ এখানে জমা করে করে রাখা আছে, প্রত্যেকটা আখ পরিষ্কার করা হবে। আখের শাল, এটাকে আখের শাল বলা হয়, যেখানে আখটা রেডি হবে, মানে গুড়টা রেডি হবে। এই যে বাঁশ বাগানের মাথা দিয়ে খুব সুন্দর পরিবেশের মধ্যে আখের গুড় রেডি করা হয়। এই যে এইটাতে আখ পেশানো হবে। এই যে আখের রসগুলো এইভাবে ফুটিয়ে ফুটিয়ে গুড় তৈরি হবে, এটাকে আখের শাল বলা হয়। প্রতিদিন কটা করে হয় তাও? এখন দুটো হবে। আচ্ছা, একটা ধরো এই যে গুড়গুলো হচ্ছে করা, এখন এটা করতে কতক্ষণ টাইম লাগে সব রেডি করে?
মোটামুটি 8 ঘন্টা লেগে।
8 ঘন্টা টাইম লাগে আখ থেকে এই গুড় রেডি করার যে পদ্ধতি, এর পিছনের পুরো প্রসেসটা 8 ঘন্টা টাইম লাগে। এখন গুড় হতে অনেক টাইম লাগবে, এখন জাস্ট রসেই আছে নাকি গো? এখন রসই আছে না?
আমরা ছোটবেলায় এই শালে এসে পাকি বট পাতা না ছোট বট পাতাতে করে এই গরম গুড় শাল থেকে খেতাম।
হ্যাঁ
আমি পরশু এসেছি রাত্রে। বাংলায় এই গুড় তৈরির পদ্ধতিতে কত লোকের পরিশ্রম আছে সেটাও দেখাবো। এই যে গ্রাম বাংলার প্রত্যেকটা মানুষের পরিশ্রম আছে।
সব ডুবে গেল মনে হয়।
একটা আমরা যে গুড় খাই সেই গুড় তৈরির পদ্ধতির যে কারিগররা, তাদের প্রচুর পরিশ্রম আছে এই গুড় তৈরিতে। গুড় রেডি হচ্ছে, দেখি তারা দেখতে পাবো।
ওই দিক থেকে যাও, ওইদিকে যেও না, ওইদিকে এসে না।
হ্যাঁ, প্রচুর ধোয়া উঠছে। এবার গুড় পুরু হচ্ছে, তার জন্য এরকম ভাবে ফেনা হচ্ছে। আর পাশে ওই ময়ের মতো ওটা কেন করা আছে?
নজর লাগা।
তো এরকম করে নাড়তে হবে।
ওই হয়ে গেছে, আবার ঝাঁপি ঝাঁপি নাই পড়ে যাবে না, ঝাঁপি নাই তো।
ও,
লাগবে না, ঝাঁপালে
মামা কই মামা?
ঝাঁপা লাগবে চলবে মতো।
সব শেষ। হ্যাঁ,
কন্টিনিউ মোটামুটি নেড়ে যেতে হবে, নাহলে গুড় ফুলে ফেপে পড়ে যাবে।
কিন্তু এখানে মেরেছে বলি ও বলে গয় আনা। আর ঠিক পাইলাম আমার যে পেলাম না।
উনুনও কন্টিনিউ
হ্যাঁ,
এইগুলো দিয়েই যাচ্ছে।
আখের আলসা, ওই যে ওই আখের ইয়েগুলো পাতাগুলো।
হ্যাঁ, আচ্ছা আমার একটা কথা বল, মানে এই যে গুড়টা হচ্ছে, গুড়ের জন্য মানে এই আখের খোয়া দিয়েই জাল দেয় তো, না আরো আদার্স কিছু লাগে?
হুম হুম ফল লাগে পাতা, তারপরে আলসে, ওই যে আখের খোসা গুলা, চোখা গিয়ে পাতাগুলা।
প্রচুর জিনিস লাগে তো, মানে এই
ঝোলটা কি কম, বিরাট গত
সেই তো বলছি।
এই জ্বালানি দেখো, ওই জ্বলছে কোনো ওই ঢুকিয়ে দেখে দেখতে পাই, দেখালে ভালো ভিডিও হবে।
আরে তাহলে হসপিটাল,
হসপিটালে সারা, হ্যাঁ এইখানে স্যার, আর বেশি
ও এইখানেই হসপিটাল যেতে হবে না? ওরে বাবা,
মানে ভোর গারাস
হ্যাঁ
ঢুকে যাবে যে।
দাও দাও করে জ্বলছে।
এই দুধকে শাল বন্ধ হয়ে গেছে, বুঝলে?
কতটা ডিপ আছে?
এক মানুষ এক মানুষ।
একটা মানুষের সমান গর্ত আছে।
দুধকে একটা ছেলে শাল বন্ধ হয়ে গেছে, মুখটা এই বড় হয়ে গেছে, বানিয়ে বানিয়ে মুখটা আগুন নাই, এই মাথায় ঢুকে গেল, মাথায় বেরিয়ে
এখানে দুটো উনুনে চলছে, এই বড় বড় উনুনে।
না মরে নাই তো, পা দুটো পুড়ে গেছিল।
এই গুড় যখন মানে বসাইছিল আখ যখন রসটা যখন দেখলাম এসে বসছে, যখন মোটামুটি মানে এইরকম ইয়ে হতে লেগেছে, মানে কোনখানে কত দূরে ছিলাম সেইখান থেকে গন্ধ পাওয়া যাচ্ছিল।
পুরো ঝেঁটি কুনি পালিয়ে পেছনে ঘুরে
এটা কি ছাঁকা হয়েছে নাকি না এমনি ইয়ে? ও তো মানে বড় হাতা যাকে বলে,
যেমন করাই তেমন হাতা।
যেমন কড়াই তেমনি হাতা। এই কড়াইটাতে তো কতটা মাপ এইটা?
এটা 40 বোঝা আখ ছিল।
মানে 40 বোঝা আখের এটা, মানে তাহলে কত কত রস হয়েছে, মানে কত বালতি রস হয়েছে?
রসে বালতিতে গোনা নাই,
বালতি হিসেব হয় না।
বালতি হিসাব থাকে না তো,
হুম,
গুনতে খেয়াল থাকবে নাকি?
মানে এই যে গুড়টা হয়েছে এটা মানে তোমার ধরো মানে কত কটিন গুড় হবে?
8 টিন বলবে,
8 টিন গুড়, মানে 40 বোঝা আগে আখে 8 টিন গুড়।
8 টিন
মানে ও যে বললো বাংলা হিসাবে মানে 7 বালতি রসে 1 বালতি গুড়।
রসে এক বালতি।
বাবা, মানে এই কড়াইটাও তো সেই, মানে সেই কড়াই এইভাবে ফুলে উঠছে। আর এইভাবে হাতাতে করে এখনো অনেকটা টাইম লাগবে, গুড়ে এখনো পাকই ধরেনি। তুমি কি করছো? হ্যাঁ,
আমি ওই যে দেখতে এলাম, খাবার নিয়ে।
খাবার নিয়ে এসছো
নিয়ে কবে এসছো?
নরনারায়ণ সভা।
আমি এসছি। এইভাবে তাক বোঝা হয়েছে? কিরকম হলো গুড়টা?
গুড়টা কিরকম মানে একবার চাষ করতে উঠবে না,
হ্যাঁ,
এরকম চাষ করতে হয়, 3-4 রকম চাষ করতে হয়। তখন লবণ তুলবো, তারপর ইয়ে তুলবো, মাথা তুলতে তুলতে তখন লাস্ট তখন দাঁড়াবে।
হুম, এই গুড়টা কি বালি হবে নাকি?
না, এটা বালি হবে না, এটা মিডিয়াম চাপ।
না অনেক গুড় যেমন বালি গুড় হয়ে যায়।
বালি গুড় করলে বর্ষার সময় গ্যাস হয়ে যায় গুড়টা।
হ্যাঁ, না এই গুড়টাকে যদি মনে করো বালি গুড় করবো হয়ে যাবে।
এখন সব কিছু করা হবে,
এখন সব কিছু করা হবে, যে কাজ করতে হবে।
আচ্ছা, মানে এই মেন তাকটাই হচ্ছে মেন, এতেই সবকিছু হয়ে যায়।
চাপ গুড়, বালি গুড়।
আচ্ছা, আর তোমার ওইখানে কত দূর?
বহুত দূর এখন।
মানে এইটা আগে বসেছে নাকি?
এই 2 ঘন্টা আগে বসে।
ওইটা 2 ঘন্টা পরে। এই গুড় তোলার জন্য প্রস্তুতি স্টার্ট হচ্ছে।
আরে বট।
মিডিয়াম তাক হলো।
কোনো হয়নি। রস তুললাম, এইটুকু তুললি রস তুলেছি, এরকম এবার ওইদিকে চাল হবে, লড়াই মাছ একটা মিশে তখন মিশে হবে।
হুম, আচ্ছা। ও এইটা তোলা হচ্ছে, আবার এটা মেশানো হবে আবার?
ওইখান থেকেই উঠবে, এখানেই উঠবে, এটা আর মেশা হবে না।
আচ্ছা, ও
রাস্তা রাইখ লাগে।
হাতে এসে গেলাম, মানে একবার চাল হয়ে সেই ছাড়বে না হাতে।
আচ্ছা, এই পেটালি টাইপের হয়ে যাবে।
লাল না
এই যে গুড় ঠান্ডা হচ্ছে, আস্তে আস্তে ঠান্ডা হলে ইয়ে যাবে, নাহলে এখন মানে একদম তরল লাগছে তো, যখন ঠান্ডা হয়ে যাবে। যে মধু তাক, বাবা এটা রুটি মুড়ি সব দিয়ে খাওয়া যাবে। বাবা ক রকমের তাক হয় বাবা।
শিব নাড়ু করছে, আবার এইটুকু আবার মারবে এখনো লাড়ু করার সময়।
কত বলছি
হ্যাঁ, লাড়ু করার সময় তো আরো আবার এই গুড়কে আবার মারা হবে না। আজকে যেটা খেলাম না, ঠিকই বলেছো, মধু তাক, মানে হেভি লাগলো মুড়ির সঙ্গে খেলাম।
মধুর মতো খেতে লাগে,
হ্যাঁ,
মধু মধু যখন খাওয়া খাওয়া তখন মধু মিষ্টি
মধুর মতো খেতে লাগে।
আর মধু মতো না, আর কি সুন্দর, মানে কি বলতো, হাতে বালি লাগছে না, না গুড়ের সেই চিটটা লাগছে, একদম মিডিয়াম তাক,
ও তাহলে আমাদের বাড়ি গুড় বটে।
হেভি লাগলো খেতে। কি আখ?
রানি বা সরু সরু আখ হবে,
রানী বাহার আখেরও নাম আছে
না।
বাবা।
ওই দেখো বোম্বাই আখ করে আছে, দেখেছি মোটা মোটা।
মোটা মোটা ফস ফসে আখ ভালো হয়, রস বেশি হয়,
হ্যাঁ, ওটা তুলেছি। ও ওটা বোম্বাই।
মোটা গলা।
আচ্ছা, তাহলে রানী বাহার আখের গুড়
রসটা পুরো হয় সরু আখের,
রানী বাড়িটা হয় সরু সরু আখ হবে, সরু
ভালো।
এটা রানী ভারের, এটা রানী ভারের।
সরু আঙুলের মতো।
আচ্ছা, এইটা রানী বাহারের গুড়।
হুম,
হ্যাঁ, এখানে সরু পড়েছিল যেটা আমি খেলাম।
না এগুলো লয়, এগুলো লয়, ওই লাল লাল, ওই দেখো লাল লাল লাল
লাল লাল হবে। ওই দেখো লাল লাল।
ও আচ্ছা, মানে ওটা রানী বাহার আখ, ওটা তুলেছি।
সরু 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 সরু
এগুলো টেস্ট বেশি।
তাহলে মানে এখানে বোঝা গেল যে রানী বাহার আখের গুড় মানে টেস্ট।
এইটা এইটা এইটা।
বাবা, এইটা রানী বাহার আখ।
হুম,
বাবা, কত ধরনের আখ আছে, সবারই একটা একটা করে ইয়ে আছে, জাত আছে।
ওই যে কেটে চিনি চম্পাই কাটা পড়ে সেগুলা।
রানী বাহার আখ। বাবা, 2-3 মাস মানে মানে এই পুরো আখশালটা মানে ইয়ে মানে গরম থাকবে। বাবা, আখ হয়ে যাওয়ার পর, মানে চুকে যাওয়ার পরে, মানে সব কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে।
আখ হয়ে যাওয়ার পরে, মানে শুকিয়ে যাওয়ার পরে হয়।
আর কড়াই যখন তুলে নেবে তখন
ওরে বাবা, তাহলে তো এখানে যদি কেউ এসে ইয়ে করে তো ডেঞ্জারাস।
হুম হুম।
চা নিয়ে মেশিনে জল ভরে থাকে।
ও চাইনা মেশিনে করে পুরো জল ভরে দেয়। না তাও বটে, নাহলে তো বিপদ আপদের শেষ নাই।
বিপদ আপদ সেই নাই, বাচ্চা ছেলে খেলা
হ্যাঁ, কিছু হয়ে গেল, এখানে কোনো বাচ্চা ছেলে খেলতে খেলতে পড়ে গেল।
বাচ্চারা ছাগল করে নিয়ে রিস্ক।
হ্যাঁ খুবই, হ্যাঁ ছাগল ইয়ে, বাবা ইয়ে ডেঞ্জারাস তো
ব্যান্ডেজ মানে ভালো ব্যান্ডেজ নেই,
সত্যিই তো তাই, ভয়ের ইয়ে, খুব রিস্ক।
খুব রিস্ক ইয়া।
ভর দেখি অল্প করে।
লাস্ট মুহূর্তের প্রস্তুতি, আর মনে হয় জাল দেওয়া হবে না, এটাই লাস্ট জাল।
ঘুরা তোল, ঘুরা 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 তোল, ঘুরা তোল, হাঁস আছে তোল।
এটা তৃতীয় ধাপের প্রস্তুতি। ফার্স্ট ধাপ, সেকেন্ড ধাপ, তৃতীয় ধাপ দিয়ে টোটাল গুড়ের কম্বিনেশনটা তৈরি করা হয়।
হাফ হাফ তুলতে পারিস তো।
ফ্যান দেখে
প্রথমে পাতলা, তারপরে মিডিয়াম, এখন একটু গাঢ়।
বারণ তো
ওইখানে হালকা নিয়ে যাবে।
ওখানে ঢাললে হবে না, ওইখানে ঢালতে হবে।
এই সাফন রে, সাফন রে,
এইভাবে
ওকে সকল দে, সকল দে, এখানে ঢাললে
সাফন দে, ঘাস তুলবে।
টোটাল মিশ্রণটা তৈরি হয়ে একটা মিডিয়াম গুড় তৈরি হবে।
হাত ধরে গেলে হালকা সাতা
এই নিম পাতাগুলো দেওয়া হয়েছে, হ্যাঁ, যাতে গুড়ে পোকা না লাগে।
প্লাস্টিক দিয়ে ভরবা হ্যাঁ, গ্যাস হবে তো।
Just a joke. এই গাছ থেকে নিম পাতা পড়েছে।
এটা ভরবার
তোলা শেষ মোটামুটি, এখন অনেকটা গুড় আছে।
তোরা ফেল দিবি হবে না, হাতে লাগে না। না না,
এদিকে নামাইতে হবে, এদিকে নামাইতে হবে।
ঝিন্দে ঝিন্দে ইয়ে টোলে এটা লেবা তো হাত তুলে আরো গড়া আরো।
কিছু নেই, কিছু নেই।
তাকে ঠান্ডা করে ঠিক করা হবে।